BANGALIR SPECIAL RANNAGHARE সব বন্ধুদের স্বাগত। আজকে আমি রান্না করব রুই মাছের ঝাল, আলু দিয়ে রুই মাছের ঝাল। তো রুই মাছের ঝাল করার জন্য আমি রুই মাছটাকে লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি ভালো করে সুন্দর করে, দেখতেই পাচ্ছেন আপনারা। আর এখানে দিয়েছি আপনার আদা আছে, জিরে আছে, আর শুকনো লঙ্কা আছে, আর দুরকম সর্ষে আছে। বন্ধুরা এই আমার লেগেছে। আর এখানে আছে আপনার আলু, কাঁচা লঙ্কা, টমেটো, ধনে পাতা। তো বন্ধুরা রেসিপিটি শুরু করার আগে বলবো, রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন। নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা ঠিক যেভাবে খাই আপনাদের ঠিক সেভাবে দেখাবো। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমেই আমি মিক্সারের মধ্যে যে দুরকম সর্ষে, জিরে, আদা, শুকনো লঙ্কা আছে, এর মধ্যে আমি লবণ দিয়ে দিলাম, হাফ চামচের মতন লবণ দিলাম। আর দিয়ে দেবো এখানে হলুদের গুঁড়োটা, হলুদের গুঁড়োটা দিয়ে দিলাম। এবার এটাকে মিহি একটা পেস্ট বানিয়ে নেব। বন্ধুরা আমি গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়া আমি বসিয়ে দিয়েছি, কড়াটা আমার গরম হবে। কড়া আমার গরম হয়ে গেছে, দিয়ে দেবো পরিমাণ মতন তেল। পরিমাণ মতন তেলটা দিয়ে দিয়েছি, তেলটা আমার গরম হবে। তো বন্ধুরা আমার তেলটা গরম হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন ধোঁয়া উড়ে গেছে। এরপর মাছগুলো আমি এক এক করে ভেজে নেব। তো দিয়ে দেবো একটু লবণ, লবণটাকে দিয়ে দিলাম। লবণ দিলে মাছটা তুলতে সুবিধে হয়। মাছগুলো এক এক করে ছেড়ে দেবো বন্ধুরা। রেসিপিটা কিন্তু পুরোটাই দেখবেন, আপনাদের কেমন লাগবে, একটু সাবধানে। তো বন্ধুরা যতগুলো ধরেছি আমি ততগুলোই দিয়ে দিয়েছি। এবার এক পিঠ করে মিনিমাম এক একটা মাছ আমি 2 মিনিট করে এখানে রেখে রেখে ভাজবো। তো বন্ধুরা মাছগুলো আমার এক সাইড করে ভাজা হয়ে গেছে, আমি অপর সাইডটা উল্টিয়ে দেবো এক এক করে। একটু কড়া করেই ভেজেছি, একদম পোড়াবেন না। তো বন্ধুরা আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, দেখুন আমি মাছগুলো ভেজে নিয়েছি। এবার মাছগুলোকে আমি উঠিয়ে নেব।
একটু লাল লাল করে ভেজেছি। একটু মাছের ঝালটা একটু অন্যরকমভাবে বানাবো, ওই জন্য একটু লাল লাল করে ভেজে নিয়েছি। বাদ বাকি মাছ একেবারে বন্ধুরা ভেজে নিয়েই ফিরছি। দেখেন এইভাবে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। তো বন্ধুরা আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দেবো একটু কালো জিরে। কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে আমি এখানে আলুগুলো দিয়ে দেবো। আলুগুলোকে আমি সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। আলুগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে দেবো এখানে একটু লবণ, যেহেতু আমার মশলাতে লবণ দেওয়া আছে আমি একটু লবণ দিয়ে দিলাম। আর লবণ যদি লাগে আমি লবণ পরে অ্যাড করব। আর দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু হলুদ, একটু কালারের জন্য, যাতে দেখতে সুন্দর লাগে। এবার এই আলুগুলোকে আমি সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। আলু দিলে ভালো লাগে, আপনারা যদি আলু দিতে না ভালো লাগে আলুটাকে বাদ দেবেন, কিন্তু আলু দিলে খেতে সুন্দর লাগে। ভেজে নেবো আমি মিনিমাম 4-5 মিনিট ধরে। তো বন্ধুরা এটা আমি সুন্দর করে 5 মিনিট আমি আলুটাকে ভেজে নিয়েছি। এরপরে দিয়ে দেবো এই মশলাটাকে। মশলাটা দিয়ে দিলাম। এবার মশলা বাটি ধোয়া জলটা আমি দিয়ে দেবো। মশলা বাটি ধোয়া জলটা আমি দিয়ে দিলাম। এবার এটাকে সুন্দর করে মিনিট দুয়েক ধরে এটা আমি কষিয়ে নেবো, 2 মিনিট কষিয়ে নেবো। আর এই কষানোর মধ্যে দিয়ে দেবো আমি টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। যে যা স্বাদ মতন ঝালটা দেবেন, আমি আমাদের স্বাদ মতন ঝালটা দিলাম। এটাকে আমি 2 মিনিট কষিয়ে নেবো। কষিয়ে নেওয়ার পর আমি এখানে একদম ফুটন্ত গরম জল আমি দিয়ে দেবো। খুব সুন্দর রেসিপি, খেতে খুব সুন্দর হয় বন্ধুরা। একটু কড়া মানে একটু লাল লাল করে ভেজেছি, একটু কড়া, অন্য সময় যেভাবে মাছটা ভাজি আজকে সেই তুলনায় একটু কড়া করে মাছটা ভেজেছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি সুন্দর করে 2 মিনিট কষিয়ে নিয়েছি। এরপর দিয়ে দেবো আমি জলটা, একদম ফুটন্ত জল দিয়ে দিলাম। তো বন্ধু জলটা দেওয়ার পর আমি একটু 2 মিনিট আলুর সঙ্গে একটু ফুটিয়ে নেব, 1 মিনিট ফুটিয়ে নেবো ঝোলটাকে, 1 মিনিট। তো বন্ধুরা আমি 1 মিনিট ঝোলটাকে ফুটিয়ে নিয়েছি। এরপর আমি মাছটাকে দিয়ে দেব। মাছটা দেবো 1 2 3 দিয়ে দিলাম। আমি এখানে 7 টুকরো মাছ দিলাম, মানে আমাদের পরিবারে কে কজন খাবে না খাবে সেই ভেবে আমি 7 টুকরো মাছ দিলাম, আর বাদ বাকি মাছ আমি রেখে দিলাম। তো বন্ধুরা, এটাকে আমি মিনিট 5 ধরে ফোটাবো, একদম লো গ্যাসে মিনিট 5 ধরে আমি ফুটিয়ে নেব, তারপর এটাকে নামিয়ে নেব। তা আমি এখানে একটু চাপা দিলাম, ফিরছি 5 মিনিট পর। তো বন্ধুরা, আমি ফিরছি, প্রায় 5 মিনিট হয়ে গেছে। এটা খুলে দেখবো আমার। দেখেন বন্ধুরা, কি দারুণ সেন্ট বেরিয়েছে সত্যিকারের কথা। আলুগুলো একটু চেক করে নেবো। আলুগুলো আমার সুন্দর হয়ে করে সিদ্ধ হয়ে গেছে, লবণও আমার ঠিক আছে। এটা আমি নামিয়ে দেখাচ্ছি, লবণ আমার ঠিক আছে। আর একটু ঝোল মারবো। তো বন্ধুরা, আমার ঝোলটা রেডি। আমি গ্যাসটাকে অফ করে দিলাম, নামিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখেন, এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, রেসিপিটিকে লাইক করবেন, শেয়ার করবেন, আর নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা, আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হচ্ছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন।